এই শোনো, এত ভাব নিও না, বুঝছো? তোমরা তো জানো ছেলেদের চেয়ে মেয়েদের ধৈর্য বেশি।
এ কইলে কি? হ্যাঁ, অবশ্যই এটাও সত্যি কথা, মেয়েদের প্রচুর ধৈর্য, ছেলেদের প্রত্যেকটা জিনিস তারা সহ্য করে। কিন্তু ভাই, দিন শেষে ওই মেয়েটাকে কিন্তু সহ্য করা আমার মতো কোনো না কোনো স্বামী। এ খোদা, তুমি বলো ধৈর্য কার বেশি?
আচ্ছা, তোমরা প্রেমের সময় এত মধু, এত রসমালাই, এত কিছু দেখাও, প্রেমের পরে যাই কই?
কই যায় বোঝেন না? নির্বাচনের আগে তো কত প্রতিশ্রুতি আমরা পাই থাকি, নির্বাচনের পরে কেউ খোঁজ নেয়? ভাই, ঘরে তোলার পরে রাজরানীও কাজের বুয়া।
আচ্ছা, তোমরা তো মিথ্যা কথা বলো কেন? বিয়ের আগে রাজরানী বানিয়ে রাখো আর বিয়ের পরে কাজের মহিলা বানিয়ে রাখো কেন?
না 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 না, একটু বুঝতে ভুল হয়েছে। দেখেন ভাই, সব সময় ছেলেরা বলে যে দেখো তুমি ছাড়া আমার কিচ্ছু নাই, তুমি আমার একমাত্র সম্বল। তো ঠিকই তো আছে, বিয়ের পর তো তাই হয়, তুমি একমাত্র সম্বল, তার ঘর বাড়ি ঘর কিচ্ছু নাই, আর তোমরা এটাকে মিথ্যা বলো। হইল? মেয়েরা প্রেম করার সময় খুব সুন্দর পরিপাটি দেখে প্রেম করে, কিন্তু বিয়ে করার সময় দেখা যায় যে একদম আঙ্কেল গোছের কাউরে বিয়ে করতেছে। কেন?
কারণ হচ্ছে নেম, ফেম অ্যান্ড মানি।
হায় রে দুনিয়া, আঙ্কেল আর টাকার কাছে প্রেম ভালোবাসা কুয়ার পানি।
গেল গেল গেল, গেছে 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 গেছে।
পুরুষ মানুষ গাড়ি চালাবে, বাস ট্রাক রেলগাড়ি চালাবে, আর মেয়েরা একটু জবান চালাবে, তাতে এত দোষ? ভাইরে, যদি ঘরের মধ্যে শান্তিতে থাকতে চান তাইলে বউ মাঝে মধ্যে মোবাইল টিপতেছে, ইউটিউব ফেসবুক দেখতেছে, বাধা দিয়েন না। কি চান, মোবাইল না চালায় জবান চালাক? সহ্য করতে পারবেন তো?
কখনো ভেবে দেখেছেন?
কারো প্রতি প্রেম চলে যাওয়াটাও আল্লাহর একটা রহমত। কেউ জীবন থেকে চলে যাচ্ছে, আল্লাহ আপনার ভালোর জন্যই করছেন। প্রত্যেক দিন তিলে তিলে ক্ষয় হয়ে যাওয়ার চাইতে একবারে শেকড় সহ উপড়ে ফেলাটা অনেক ভালো। আমার স্মৃতি থেকে তুমি বের হয়ে যাও, সারা জীবন আল্লাহর কাছে দোয়া করবো তোমার জন্য। আমি তোমার নীরবতাকেও ভালোবাসতাম, আর তুমি চিৎকার করে এই দুনিয়াকে জানানো ভালোবাসি, আমার এই অনুভূতিটাকেও ভালোবাসতে পারো। তোমার দেখ কষ্টগুলো মনে হইলে পৃথিবীর কোনো সুখে আর সুখ লাগে না রে, শেষ হয়ে যাবে তোমার।
মেয়েদের কি অদ্ভুত মাটি দিয়ে বানিয়েছে, তাই না?
ট্রু। মেয়েদের সিম্পলি যদি ঈদের জামা পছন্দ না হয়, সেই জামা পইরা সে ঈদের দিন বাড়ায় না, অথচ অপছন্দের স্বামীটার সঙ্গেও বছরের পর বছর একই বিছানায় একই ঘরে সে সংসার করে যায়। খুব অদ্ভুত।
শীত তোমাকে কি শেখায়?
শীত আমাকে বলে, গাছে একটা পাতা না থাকলেও সেই গাছ গ্রীষ্মে আবার নতুন পাতা পায়, সবুজ হয়। যেই গাছটা, যেই মানুষটা মরে গেছে মনে হয়, যেই মানুষটার কিচ্ছু নেই হারাবার, সেই মানুষটাও যদি আশা না ছাড়ে, ঠিকমতো পরিশ্রম করে যায়, তাহলে উপরওয়ালা ঠিক ঠিক তাকে আবার সবুজ করে দেয়, তাকে আবার রহমত দেয়, তাকে আবার সফলতা দেয়। শীত শেখায়, একবার মরে গেলে, একবার সব কিছু শেষ হয়ে গেলেই তুমি শেষ না, আবার সবুজ হবে, আবার গাছ হবে, আবার পাতা হবে, আবার সফল হবে তুমি।
ভাইয়া, এই ভাইয়া শোনেন না, আপনার সাথে একটা কথা আছে ভাইয়া।
ও, অন্য একটা মেয়ে ভাইয়া বলে একটু ঢং করলে খুব গইলে লুটুপুটু হয়ে শেষ। অন্য কোনো মেয়ে যদি একটা পুরুষে একটু ঢং করে, একটু ঢং করে কথা বলে, পুরুষটা ইনস্ট্যান্ট আইসক্রিমের মতো শেষ হয়ে যায়। আরে ভাই, আপনার ঘরে যে বউটা আছে সেও তো ঢং করতে পারে নাকি? সেও তো একসময় ঢং করতো, নাকি বউয়ের ঢং ভাল লাগে না, রাস্তার মানুষদের ঢং ভাল লাগে?
ভাইয়া শোনেন না, একটা কথা আছে।
দূর। পৃথিবীর কোনো বউ শ্বশুরবাড়িতে গিয়ে ঝগড়াঝাটি, মান অভিমান এসব চায় না, বিশ্বাস করেন, কোনো মেয়ে চায় না। যদি কখনো দেখেন কোনো বউ ভীষণ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, ছিটমিট করে সবসময়, সারাক্ষণ শ্বশুরবাড়ির মানুষদের উপরে ঝগড়াঝাটি এবং মেজাজ খারাপ করে, তাহলে ধরে নেবেন বিসমিল্লাটা খারাপ ছিল। বিসমিল্লাহ মানে বিয়ের পর পর একটা মেয়ে যখন আরেকটা ঘর থেকে আপনার ঘরে আসছে, তখন তার খুব যত্ন দরকার ছিল কিংবা সহযোগিতা দরকার ছিল, একটু সময় দেওয়া দরকার ছিল। শুরুর দিনটা আপনি বড় একটা রুই মাছ এনে দিয়ে বললেন কাটো, শুরুর দিনটায় 20 জন মানুষের জন্য বললেন চা করতে দাও। আরে ভাই, সময় দেন না। একটা মানুষের কোনো একটা নতুন জায়গায় হ্যাবিচুয়েটেড হতে তো সময় লাগে। নতুন বউদের মেজাজ শুরুতেই খারাপ করে দেয়, শুরুতেই বুঝিয়ে দেয় এই বাড়িতে তুমি কাজের মেয়ের সমান, এই বাড়িতে তোমার বাপের বাড়ির মতো আদর পাবা না, এই বাড়িতে তুমি পর বাড়ির মেয়ে হিসেবে ট্রিট হবা। যদি তাকে বোঝানো হয় যে এটা তোমার সংসার, তোমার বাড়ি, সব কিছুতে তোমার অধিকার আছে, এমনকি আনন্দ বা বিশ্রামেও তোমার অধিকার আছে, তাহলে দুনিয়ার কোনো মেয়ে ঝগড়াঝাটি করতো না। কিন্তু আমরা শুরুতেই মানে ওই বিসমিল্লাই গলতগুলো করে ফেলি। এখনও যারা বিয়ে করেন নেই, ভিডিওটা তাদের জন্য। আর বিয়ে যারা করেছেন, শুধরানোর সময় এখনও আছে। জীবনের শেষ দিন পর্যন্ত হলেও প্রত্যেকটা পুরুষের উচিত চেষ্টা করা যেন তার প্রথম দিককার ভুলগুলোকে স্ত্রী মাফ করে দেন।
দুলা ভাই, একটা কথা বলি শোনেন।
বিয়ে করে আপনি যেই বেবি ডলটাকে কাজের বেটি বানায় রাখছেন, সেও কিন্তু একসময় আগুনের গোল্লা ছিল। আপনি হচ্ছেন সেই ক্রিমিনাল যে ওই আগুনের গোল্লাটাকে চাউলের বস্তা বানাইছেন। বোরে দোষ দিয়েন না, দোষ মিয়া আপনার। পৃথিবীর 99.99% বিবাহিত মেয়ে কোনো না কোনো এক সময় শুনছে এই সংসার জীবনে একটু মানায় নিতে হয়, পুরুষ মানুষ তারা বাইরে যাবেই, তারা একটু বদরাগ হবেই, পুরুষ মানুষের এ দোষ সে দোষ থাকবেই। প্রত্যেকটা নারী এই উপমহাদেশে প্রত্যেকটা নারী কখনো না কখনো ঠিক শুনছে মা বাবার কাছ থেকে যে জামাই বাড়িতে একটু মানায় নাও। আমি যদি উল্টো করে বলি, কখনো কোনো পুরুষ শুনছেন যে বউ তো একটু মানায় নাও, মাঝে মধ্যে একটু মদ গাঁজা সিগারেট খাইতেই পারে, বন্ধু বান্ধব নিয়ে তোমার বউ একটু বাইরে থাকতেই পারে, কখনো কখনো তোমার বউ তোমার ঠাঁডায় দুটো থাপ্পড় দিতেও পারে। কেন? সেও মানুষ, আপনিও মানুষ, আপনিও বিয়ে করছেন, সেও বিয়ে করছে। শুধু সবসময় দিন শেষে মেয়েটাই স্যাক্রিফাইস করে যাবে আর আমরা পুরুষরা অকারণ রাজার ভূমিকা পালন করবো, তা তো হয় না, নাকি?
আচ্ছা, এক সময় চাই মোটা বউ, আবার এক সময় চাই চিকন বউ, এটা কেন?
মানে ব্যাপারটা হয়েছে কি ভাই, এটা অনলাইন দোকানের মতো। মানুষ মনে করতেছে যে অর্ডার দেবে আর চিকন সাইজ বা মোটা সাইজ দিবে। আরে ভাই, এত সোজা নাকি? আপনার যখন চিকন বউ ছিল তখন আপনি বলছেন তো কাঠি কাঠি লাগে, একটু খাও দাও, শাড়ি পরলে ভালো লাগবে, মোটা হইলে, গায়ে গতরে গোস্ত হলে তো বউ ফিল আসে। আর যখন সত্যি সত্যি সে মোটা হওয়া শুরু করলো তখন বলতে শুরু করলো, ও হাতি হইতাছো দিন দিন, একবার আয়নায় চেহারাটা দেখো, আমার বাড়ির ভাত খাইতে খাইতে আজকে তোমার কি অবস্থা, একটু ব্যায়ামশ্যাম করো। আরে ভাই, বউ তো দোকানের কোনো জামার সাইজ না যে বলবেন এম দাও, এস দাও বা এক্সেল দাও। মানুষ সে মানুষ হিসেবে ট্রিট করেন। আর আপনার চেহারাটা নিজে একবার দেখে নেয় নাই বউরে ক্যাটরিনা কাইফ চাওয়ার আগে নিজে অন্তত হৃতিক রোশন হন। হ্যাঁ দেখেন, পরিসংখ্যান জানি না, কিন্তু আশেপাশে তাকাইলে অজস্র মানুষ পাবেন যারা শুধুমাত্র বাচ্চা কাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে ডিভোর্স নিচ্ছে না। হাজব্যান্ড ওয়াইফ হয়তো বিছানার দুই পাশে ঘুমান অথবা দুই রুমে ঘুমান, না শারীরিক কোনো আকাঙ্ক্ষা আছে, না মানসিক কোনো ভালোবাসা আছে, শুধুমাত্র বাচ্চা বাচ্চা হয়ে গেছে, ওদের বিয়ে থা, পড়ালেখার খরচ, নানান কিছু চিন্তা করে এই মেয়েগুলো এই পুরুষগুলো সংসার করে যাচ্ছে। সংসারে অনেক ক্যালকুলেশনের বাইরেও একটা আবেগ কাজ করে, সেই আবেগটা যদি মরে যায়, এই মিথ্যে অভিনয় খুব একটা জায়েজ নেই। আমি মাঝে মধ্যে বলি যে আমি ডিভোর্সের একদম বিপক্ষে, কিন্তু ডিভোর্স কখনো কখনো মুক্তির পথ, নতুন করে বাঁচার শেষ আশ্রয়।
নীরব, দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ কি?
তোমার কি মনে হয় হিমালয় কাঁধে নেওয়া? না। যদি মনে করো বিসিএস পরীক্ষায় পাশ করা, তাও না। যদি মনে করো যে কালো মানুষ সাদা হবে, সাদা মানুষ কালো হবে, মেয়েদের মন বোঝা, না, কোনো কিছুই দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ না। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ওজন কমানো। যে একবার মোটা হইছে সে জানে ভাই, মানে হাওয়া খাইলে ওজন বাড়ে। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ওজন কমানো।
বউকে ছাড়া ভালো খাবার খাওয়া চিটিংয়ের সমান। বিবাহিত পুরুষ যারা বিভিন্ন সময় দাওয়াত পান ভালো কোনো হোটেলে, কলিগের বাসায় বা কোনো সেমিনারে, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে বউকে নিয়ে যাওয়া যাবে কিনা। যদি বলে যে বউকে নেওয়া যাবে না, উত্তর দিয়ে দেবেন, ভাই বাসায় আমার অনেক কাজ আছে, বউকে অনেকদিন টাইম দিই না, যাওয়া যাবে না। মাথায় রাখতে হবে, বউকে ছাড়া ভালো খাবার খাওয়া চিটিংয়ের চেয়েও বড় অপরাধ। সহজ সরল ভদ্র ছেলেদের কপালে সবচেয়ে অভদ্র বউ পড়ে, আর যে বেটা চরিত্রহীন, নেশাখোর, মদখোর, অ্যাবিউজার, তাদের কপালে পড়ে সবচেয়ে ভালো বউ। দেখবেন যে রেগুলার থাবড়াইতেছে, মদ খাইতেছে, বাইরে পড়ে আছে, এইটা ওইটা চিটিং করে বেড়াইতেছে, এর বউ এর পা ধরে পড়ে থাকবে সাবানের মতো। আর যেই পোলাগুলো ভদ্র, এদের কপালে পড়বে দেখবেন দস্যুরানী ফুলন দেবী। কি এক অপূর্ব লীলা কেন! ভালো ছেলে হয়েই বিপদে পড়ছি। কচু পাতার উপরে পানি ফেললে কচু পাতা ভেজে না, পানিটা টুপ করে পড়ে যায়। আপনার পছন্দের মানুষটা যদি হয় সেরকম যার মনটা আসলে প্লাস্টিকের মতো, কচু পাতার মতো, আপনি যতই ভালোবাসেন কাজ হবে না। চেষ্টার একটা লিমিট আছে ভাই, একবার, দুইবার, 10 বার। যদি দেখেন কিছুতেই বদল হচ্ছে না, আপনার ভালোবাসার চিরা কিছুতেই গলছে না, পাতাটা চেঞ্জ করেন। কার জন্যে কি করেছেন কেউ কোনোদিন মনে রাখেনি। বাপ, ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য কলিজাটা কেটে দেবেন, তারপরে বলবেন লবণ কম হয়েছে। কিন্তু কার জন্যে কি করেন নাই সেটা সবাই মনে রাখবে। সারা জীবন ধরে করে আসবেন, একবেলা খাইতে কম দেবেন, বসতে একটু চেয়ারে অসুবিধা হবে, আপনাকে বলে বেড়াবে, হ্যাঁ দেখছি তো কি করো আমার জন্য। বাইরে বহুত করছেন, আর না, এবার নিজের জন্য করেন। বেইমানদের জন্য কইরা কোনো লাভ নাই। অতিরিক্ত মা ভক্ত ছেলেরা বিয়ে করা উচিত না। যারা সারাদিন মায়ের আঁচলের মধ্যে থাকবে, প্লিজ দয়া করে অন্য একজনের মেয়েকে বিয়ে করে জীবনটা নষ্ট কইরেন না। ছোটখাটো বিষয় নিয়ে হাজব্যান্ড ওয়াইফের লাগবেই। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হবে চার দেয়ালের মধ্যে, সেটা গিয়ে মায়ের কাছে বলে দেবে ছেলে, আম্মা জানো তোমার বউ আমার এটা বলছে। থাবড়ানো দরকার এইসব ছেলেদের, এদের জন্যই যত ডিস্টার্ব সংসারে। আরে ভাই, তুমি যদি এখনো বাবু থাকো, দুধের শিশু থাকো, তুমি বিয়েটা করতে গেছো কেন? বিয়ে করবে পুরুষ মানুষ, বাচ্চা কাচ্চা শিশুরা না। জানেন, বিয়ের আগে টেস্ট করা উচিত যে সে আসলে বাবু নাকি পুরুষ হইছে। এইসব বাবু নামক পুরুষদের জন্যই সংসারে যত ডিস্টার্ব। একটা পুরুষের দোষ দেওয়া খুব সোজা, পুরুষ দেহলোভী, পুরুষ সারাদিন শরীরের পেছনে দৌড়ায়। যদি পুরুষ শুধুমাত্র একটা শরীরেই তৃপ্ত থাকতো, তাহলে এত হোটেল মোটেল রয়েছে, রাস্তায় এত মানুষ রয়েছে, 500 টাকা দিয়ে কোনো এক জায়গায় শারীরিক সুখ কিনে মানসিক তৃপ্তিতে থাকতো। কিন্তু সেটা তো হয় না। তুমি যতই রাগ করো, তুমি যতই পোলাটারে দূরে ঠেলে দাও, দিন শেষেও তোমার কোলেই ফিরে আসে, তোমার সাথেই ঘর করে, তোমার পাশেই ঘুমায়।
পুরুষ সবসময় শরীর কেন্দ্রিক ব্যাপারটা তা না, পুরুষের মানসিক তৃপ্তিটাই সবচেয়ে বড়। তবে সেটা শরীর দিয়ে শুরু বটে। মেয়েদের তো কোনো ঘর হয় না। বিয়ের আগে বাবার ঘর, বিয়ের পরে স্বামীর ঘর, বাচ্চা কাচ্চা হলে বাচ্চার ঘর, সন্তানের ঘর। এবং কারোর সঙ্গে ঝগড়া লাগলেই বলবে বের হয়ে যাও। বাপ হয়তো বলবে না, জামাই বলবে তোমার সাথে আমি সংসার করবো না, চলে যাও। বাচ্চা কাচ্চা বলবে আমাদের ঘরে জায়গা নাই, আম্মা তুমি গ্রামে যাও, পইরাই তো আছে ঘরটা। মেয়েদের নিজের কোনো ঘর হয় না। কিন্তু জানেন, চাইলেই এখনো সেইটা করা যায়। হয় না মানে কেউ আপনাকে এনে দেবে না, হয় না মানে নিজের পায়ের মাটি নিজেকেই শক্ত করতে হবে, নিজের জন্য কাজ করতে হবে, সংসারের জন্য সারাটা জীবন দিয়ে দেবেন, একদিন ঝগড়ার পরে লাথি দিয়ে বের করে দেবে স্বামী। পুরো জীবন আপনার বাচ্চাদের জন্য দেবেন, বাচ্চারা দিন শেষে বউ নিয়ে আলাদা হয়ে যাবে। কিন্তু বোনরে, হাত জড়ো করে বলতেছি, সময় থাকতে কাজ করেন, কিছু একটা করেন যাতে নিজের পরিচয় হয়। কেউ আপনাকে আপনার বাড়ি থেকে বাইর করে দেওয়ার দুঃসাহস রাখবে না, কারণ বাড়িটা আপনার নিজের টাকায় কেনা হবে ইনশাআল্লাহ। ভাই তার আপন বোনের কষ্ট ঠিক বুঝবে, কিন্তু তার বাঁ পাশে শুয়ে থাকা আর একটা ভাইয়ের আদরের বোনের কষ্ট বোঝে না। এই মানুষটাকে সব কষ্ট দেওয়া যায়, এই মানুষটাকে লাথি ঝাঁটা মাছের কাঁটা সব জায়েজ, আর নিজের বোনের জন্যে কলজাটা পুড়তে থাকে সারাক্ষণ। হিপোক্রেটের দল আমরা। এই রোজায় অনেক রকম ফকির দেখবেন, কিন্তু সবচেয়ে নির্লজ্জ, লোভী, নিষ্ঠুর ফকির হচ্ছে যেই সব হাজবেন্ড তার শ্বশুর বাড়ি থেকে বলে গিফট পাঠাও, রোজায় গিফট পাঠাও, কোরবানিতে কোরবানি পাঠাও। এদের চেয়ে নির্লজ্জ ছোট লোক দুনিয়াতে দ্বিতীয়টা নেই। আরে ভাই, তোমার যদি এত ভিক্ষা করার ইচ্ছা থাকে মসজিদের সামনে গিয়ে দাঁড়ায় যাও না কেন? কি বলবো এদের, লজ্জা লাগে না পুরুষ হিসেবে নিজেদের দাবি করতে? পারলে দেও, 10 জন মানুষকে 10টা গিফট করো পারলে, খুশির উপলক্ষে, ঈদের উপলক্ষে। ফকিরের মতো হাত পাইতে থাকবা কেন? তোমার বাপরে বইলো আমার জন্য পাঠাইতে। ছি। কিছু মানুষ আমাকে এত কষ্ট দিছে, আমি কোনোদিন তাদেরকে ক্ষমা করতে পারবো না। কিছু মানুষ আমার এত কষ্ট দিছে, আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। কিন্তু আমি যদি ক্ষমা কইরাও দেই, আমার রূহ আমারে কোনোদিন মাফ করবে না। যেই মেয়ে পরিবারের বড় এবং যেই মেয়ের ভাই নাই, এরকম কোনো মেয়েকে বিয়ে করার আগে চিন্তা করেন যে আপনি দুটো পরিবারের ছেলে হতে পারবেন কিনা। কারণ আপনি ওই মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবেন, কিন্তু ওই মেয়ের মা বাবা বা ছোট্ট একটা ভাই, তাদেরকেও তো আপনাকে দেখতে হবে রে ভাই। ওদের কোনো গার্ডিয়ান নাই এবং অস্বীকার করার কোনো জায়গা নেই। এই সমাজে ছেলেদের বা পুরুষদের অনেক কাজ থাকে যেটা একটা মেয়ে পারে না বা করা সম্ভব হয় না। সুতরাং একজন হাজবেন্ড হিসেবে আপনার দায়িত্ব থাকবে ওদের সন্তান হয়ে যাওয়ার, ওই পরিবারের দায়িত্ব নেওয়ার। আপনার মা হয়তো বলবে 2 দিন পরে, দেখছো আমার পোলা সারাদিন শ্বশুরবাড়ির জন্য এইটা ওইটা করে বেড়াইতেছে, ও সব কিছু শ্বশুরবাড়ির লোকজন চেটেপুটে খায় ফেললো, রাক্ষসের দল। আপনাকে এই পক্ষে বুঝাইতে হবে যে মা, আমি তোমার সন্তান যেমন, এই পরিবারেরও তেমন সন্তান। সো পরিবারের বড় মেয়ে বা একমাত্র মেয়ে অথবা যেই পরিবারে ছেলে সন্তান নাই, তাদের বিয়ে করার সময় চিন্তা করে নিন যে দুটো পরিবারের ছেলে হওয়ার মতো অত বড় মন, সাহস আপনার আছে কিনা। শোনেন, মেয়েরা হচ্ছে ফুলের মতো, সুতরাং তাকে ফুল দেন। কবে, কেন, কোনো কারণ নেই, কোনো ডেট নেই, যখন ইচ্ছে যেভাবে ইচ্ছে ভালো একটা ফুল দেখবেন, বউয়ের জন্য নিয়ে যাবেন। মনে থাকবে? মনে না থাকলে ভিডিওটা ফেসবুকের ওয়ালে ঝুলাই রাখেন এবং প্রতিদিন সপ্তাহে ন্যূনতম একবার ফুল দেবেন। ওকে? সংসারে বড় ছেলে হচ্ছে কলুর বলদ, যার চোখ বাঁধা এবং চাষ করে বেড়াবে। সংসারে বড় ছেলে এবং বড় বউ, এরা যদি জীবনটাও কাইটা দেয় কোনো নাম হবে না, কোনো গুণকীর্তন হবে না। কিন্তু অন্যরা যদি সামান্য একটা প্লেটও আগায় দেয়, 10 বছর ধরে গল্প চলবে, জানো আমার মেজ বউয়ের ছেলে তো প্লেট আগায় দিছিল। পুরুষ তার জীবনে আসা প্রথম নারীকে কোনোদিন ভুলতে পারে না, কিন্তু দ্বিতীয় নারীকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। কেননা প্রথম ভালোবাসা হারিয়ে ফেলার পর পুরুষ ভয়ে থাকে, শঙ্কায় থাকে যদি না সে হারায় যায়। আর এই জন্য দ্বিতীয় নারীকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। ইংরেজিতে এটাকে বলে love is always sweet on second time. আমি গাধা হয়ে থাকতে পছন্দ করি, আমি গাধা হয়ে থাকতে পছন্দ করি, কিন্তু বিশ্বাস করো আমি অতটাও গাধা না যতটা তুমি মনে করো। আমি কিচ্ছু বুঝি না, দেখি, বুঝি, শুধু কিছু বলি না।
চিৎকার না করে কাঁদাটা না খুব কষ্টের, বুকটা ফেটে যায়, মনে হয় যে চিৎকার করে আকাশ বাতাস ফাটাই ফেলি। এত কষ্ট বুকের মধ্যে জমা, শালা চিৎকার করতে পারি। আমার ভেতরে তুফান বয়ে যায়, আমার পাশের মানুষটার কোনো খোঁজই নেই, জানেই না কি হচ্ছে আমার ভেতরে। এইখানটায়, ঠিক এইখানটায় চোখের জল এসে আটকায় থাকে, আমি হাসি মুখে সেটাকে গিলে ফেলি। চিৎকার না করে কাঁদা পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর জিনিস। Trust me. মেয়েদের মা না থাকলে দুনিয়াটা অন্যরকম। মেয়েদের মা না থাকলে কেউ জিজ্ঞেস করবে না, কি রে কতদিন হয়েছে তোর মুখটা দেখি না, আসবি কবে? মেয়েদের মা না থাকলে কেউ বলবে না আর একটু খা, একদিন খেলে কিচ্ছু হয় না, মোটা হবে না, কেমন শুকায় গেছিস দেখছিস। মেয়েদের মা না থাকলে কেউ বলবে না এই ঈদে আমার হয়ে জামাইয়ের একটা জামা কিনা দিস। মেয়েদের মা না থাকলে কেউ বলবে না অনেক দিন হয়েছে শ্বশুর বাড়িতে, জামাইয়ের বাচ্চারে ফালায়ে দুইটা দিন আইসা থাক আমার কাছে চুপচাপ। মেয়েদের মা না থাকলে কেউ বলবে না নিজের দিকে একবার তাকাইছিস, শরীরটার কি অবস্থা করছিস দেখছিস। মেয়েদের মা না থাকলে কেউ বলবে না আমার কাছে মিথ্যা কয়ে লাভ নাই, আমি কিন্তু সব টের পাই, কেমন আছিস বলতো। মেয়েদের মা না থাকলে কিচ্ছু থাকে না। কারো উপকার করলে খাতা কলমে লিখে রাখেন, কারো উপকার করলে খাতা কলমে লিখে রাখেন, কারণ মানুষ এখন প্রায় বলে বসে, কি করছো তুমি আমার জন্য, কি করছো তুমি আমার জন্য? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হইলেও খাতা কলমে লিখে রাখেন তার জন্য কি কি করছেন।